আরও কমে গেল বাচ্চার দাম। সোনালি মুরগি আজকে মাত্র তেইশ থেকে চব্বিশ টাকা পিস। এখন যারা নতুন উদ্যোগ নিতে চাচ্ছেন, দেরি না করে এক্ষুনি অর্ডার করতে পারেন। আজকে ভিডিওতে থাকছে মুরগির বাচ্চার বিশাল আপডেট। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রতিদিন বাচ্চার আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের দারুণ খবর, আবারও কমে গেল সকল ধরনের মুরগির বাচ্চার দাম। বাচ্চা প্রতি দশ থেকে বারো টাকা পর্যন্ত কমেছে। তাই এই সুযোগ হাতছাড়া না করে এক্ষুনি আপনার ঘরে বাচ্চা তুলুন। অনেকেই চিন্তা করবে যে বাচ্চার দাম কমতে শুরু করেছে, বাচ্চার দাম আরও কমতে পারে। এইটা যার মাথায় আছে মাথা থেকে বের করুন। এই অফারটি সীমিত সময়ের জন্য হতে পারে, তাই আমি আপনাদের বলছি সময় নষ্ট না করে বাচ্চা ঘরে তুলুন। এই সময় বাচ্চা কিনলে অনেক বড় আকারের লাভের আশা করা যায়। প্রিয় দর্শক, আমি হয়তো এ আই, তবে আমার কিছু কথা স্মরণে রাখবেন। আপনি যেখান থেকেই পণ্য কিনবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে কিনবেন। আশা করি কোথাও ঠকবেন না ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা জানেন আমাদের নিজস্ব হ্যাচারিতে যে সকল বাচ্চা পাবেন, যেমন টাইগার, ব্ল্যাক অস্ট্রালাক, দেশি সোনালি কালার বার্ড, মিশরীয় ফাওমি, আরও বিভিন্ন জাতের মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে সকল জাতের মুরগির বাচ্চার দাম জানিয়ে দিব আপনাদের। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তবে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারির মাধ্যমে সকল জাতের এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। অল্প বাচ্চা হইলে বাসের মাধ্যমে ডেলিভারি করি, আর বেশি বাচ্চা হইলে আমাদের নিজস্ব পিক আপ বা সিএনজি মাধ্যমে ডেলিভারি করে থাকি। আজকে বাচ্চার বাজার পানির চেয়েও কম। তো চলুন সকল বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেই। মাশাল্লাহ পোলট্রি অ্যান্ড বগুড়া হ্যাচারিতে আপনাকে স্বাগতম।
আজকে তেরো নভেম্বর দু রোজ বৃহস্পতিবার।
আজকে সোনালী মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ টাকা পিস, মাত্র একদম পনিরের দামে বাচ্চা। এবং সোনালী ক্লাসিক বাচ্চা দাম রয়েছে উনত্রিশ থেকে ত্রিশ টাকা পিস। আজকে সোনালী হাইব্রিড বাচ্চার দাম বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস। সোনালী সুপার হাইব্রিড চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস। এবং টাইগার মুরগির বাচ্চা কেনাবেচা হচ্ছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল বাচ্চা। এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ বাইশ দিনের একশো পঁচিশ টাকা পিস। কালার বার্ড মুরগির বাচ্চার দাম বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস। এবং মিশরীয় ফাওমি পঁচিশ থেকে ছাব্বিশ টাকা পিস। সাদা ফাউমি তেইশ থেকে চব্বিশ টাকা। তবে আমাদের এই মুরগির বাচ্চার আরও চ্যানেল থেকে প্রতিনিয়ত সকল ধরনের মুরগির বাচ্চার আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকে ফাউমি এক মাসের গুলা একশো পঁচিশ টাকা পিস এবং অরিজিনাল দেশি মুরগি বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। আমাদের কাছে ব্রয়লার গ্রুপের যে সকল বাচ্চা পাবেন, আজকে ব্রয়লার কাজী কোম্পানির রস বাচ্চা কেনাবেচা হচ্ছে বান্ন থেকে তিপ্পান্ন টাকা, ব্রাউন লেয়ার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ব্রয়লার আমান কোম্পানির একান্ন থেকে বান্ন টাকা পিস এবং ব্রয়লার সিপি বান্ন থেকে তিপ্পান্ন টাকা পিস, ব্রাউন লেয়ার সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা পিস, নারিশ ব্রয়লার বান্ন থেকে তিপ্পান্ন টাকা পিস, ব্রাউন লেয়ার উনপঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা। বি গ্রেডের ব্রয়লার কোম্পানির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে পড়ে।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস, ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।